চুল ছেঁড়া শাড়ি ছেঁড়া দিয়ে কেউ গামলি নেবেন গো, গামলি?
ও, তোমার ছেলে তোমার জন্য কেক এনেছে, খেয়ে নাও।
ও বৌমা এসছো? এসো এসো মা, এসো এসো। কত জায়গায় মেয়ে দেখেছি মা, কোথাও মেয়ে পছন্দ হয়নি। তারপরে তোমাকে দেখলাম, তোমাকে দেখে আমার পছন্দ হলো।
আমারও খুব ভাগ্য ভালো মা, আমি আপনার মতন শাশুড়ি পেয়েছি। আমি খুব ভাগ্য করে এই বাড়িতে বিয়ে হয়েছে। আমার বাবা মার তো ক্ষমতা ছিল না এত বড় বাড়িতে বিয়ে দেওয়া।
সত্যি এরকম শাশুড়ি বউতে ভাব থাকাই ভালো। আজকালকার সংসারে তো এরকম লোকের থাকে না, কিন্তু আমাদের দুজনেরই খুবই ভাগ্য ভালো যে আমাদের শাশুড়ি বউয়ের এত মিল। এরকম ভাব ভালোবাসা আমাদের থাকলেই ভালো, বলো বৌমা?
কি বাবা, আমার মা, আমার বউ খুব মজা করে আইসক্রিম খাচ্ছে। আমি না খুব সুখে রেখেছি আমার সংসারটাকে, খুব সুখে রেখেছি আমি।
Oh my God!
আমার কেকও খাচ্ছে।
वाह क्या सीन है।
তোমরা সিরিয়াল দেখছো, আমাকে দেখাও না, দেখাও না।
চুপ করো গুটি, সরকারি চাকরি করো বলে মাথা কিনে নিয়েছো নাকি তুমি? চুপ করে বসে থাকবে।
চুপ কর বাবা, চুপ কর, আমাদেরকে একটু দেখতে দে বাবা, চুপ কর, একটু দেখি শান্তি করে।
ও মা, মা, আমাদের সংসারটা কত সুখের, আমি বুদ্ধি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
চুপ করো গুটি। ওই শুরু হলো সকাল থেকে। সকাল থেকে কি কাজ নেই? সকাল থেকে ফোন নিয়ে বসেছো তুমি, সারাদিন সিরিয়াল দেখবে।
তুমিও তো দেখো, তুমিও তো দেখো, আমি তুমি কাজ করো না,
আমি দেখি তো কি হলো, বয়স্ক মানুষ অত ফোন দেখা কিসে?
আমাকে একটু দেখতে দাও, তুমি নিজের কাজ করো।
শুরু হয়ে যায় সকাল থেকে ফোন দেখা শুরু হয়ে যায় সকাল থেকে।
তা আমি দেখলাম
কাজ ধান্দা নেই, আমি সব কাজ করবো, তুমি কিচ্ছু করবে না।
তোমার কাজ তুমি করো, আমি দেখলাম তো তোমার কি হলো?
সারাদিন আমি কাজ করি, সারাদিন এই করবো ওই করবো ওই করবো, আর নিজে কোনো কাজ করবে না। সকাল থেকে উঠে বসে থাকবে ফোন নিয়ে। আর ছেলেটাও হয়েছে সেরকম। সরকারি চাকরি বলে ওই ক্যাবলা ছেলেকে আমি বিয়ে করেছি, নালে কে করতো? আমার ভাগ্যটাই খারাপ।
বৌমা তোমার অনেক ভাগ্য ভালো যে সরকারি করে চাকরি ছেলে বিয়ে করে, সরকারি চাকরি আজকালকার দিনে কেউ পায় না, বুঝলে? সরকারি চাকরির অনেক দাম।
মা উঠে যাও, এত বেলা হলো এখনো ঘুমাচ্ছ? মা ওঠো, কতক্ষণ শুয়ে থাকবে আর? বাপরে ঘুম, সারাক্ষণ ঘুমাতে পারলেই হলো, আর কিছু চায় না।
উঠতে পারবো না বৌমা, আমার প্রচন্ড কোমরে ব্যথা, আমি আর পারবো না, তুমি যা কাজ করবার করো, পারছি না, খুব কষ্ট হচ্ছে। বৌমা, বৌমা একটু জল দাও মা, বৌমা এক গ্লাস জল দাও।
কি হলো? টেবিলে জল আছে, নিয়ে নাও। আমি এইটা এখন না দেখে উঠবো না।
আহ মা গো মা, বউটা কোনো কথা শুনে না, একটু জল চাইলাম দিল না, এত কোমরে ব্যথা, কি আমার কপাল, এমন কপালে বউ জুটলো ভগবান, তুমি আমাকে কি দিলে মা গো মা, আর পাচ্ছি না ঠাকুর তুমি।
বাবা, এই ভালো মানুষটা ছিল, এখনই কি হয়ে গেল? যত শত ভেলকি যত।
মা গো পাচ্ছি না মা। যতই কর আমি আর কাজ করছি, খেটে খেটে মরগা, আর আমি করবো না বাবা।
আমাকে একটা চিন্তার মধ্যে পড়েছি আমি, দেখতে হবে বুড়ি ভেলকি করছে না সত্যি, আমাকে একটা পরীক্ষা করে দেখতে হবে, তার জন্য একটা কোনো ব্যবস্থা নিতে হবে। দেখছি।
अभी मजा आएगा ना भिड़ो।
গামলি, চুল ছেঁড়া শাড়ি ছেঁড়া দিয়ে কেউ গামলি নেবেন গো গামলি? ছেঁড়া শাড়ি ছেঁড়া দিয়ে কেউ গামলি নেবেন গো গামলি? চুল ছেঁড়া শাড়ি ছেঁড়া দিয়ে কেউ গামলি নেবেন গো গামলি? বলি ও বাবুরা, চুল ছেঁড়া শাড়ি ছেঁড়া দিয়ে কেউ গামলি নেবেন গো গামলি?
সামনে থেকে নাও এটা। ওই বোধহয় গামলাওয়ালাটা যাচ্ছে, ওকেই ডাকি, ওকে দিয়েই কাজ সারতে হবে।
ছেঁড়া বাসন দিয়ে কেউ গামলি নেবেন গো গামলি?
ওই গামলাওয়ালা এদিকে আসবে তো আমাদের বাড়ি?
যাই গো যাই,
আসো আসো এদিকে আসো, দরকার আছে খুব।
আরে যাচ্ছি গো। কি গো কি?
হ্যাঁ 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 আসো আসো, দরকার আছে গো, আসো আসো।
বাবা বাবা যাচ্ছি, দাঁড়াও একটু আস্তে ডাকতে পারো তো।
হ্যাঁ একটু আসো তো।
গামলি বালা বলে কি কোনো সম্মান নাই নাকি আমাদের?
হ্যাঁ হ্যাঁ আসো তো, একটু দরকার আছে, আসো, তোমার সঙ্গে দরকার আছে, আসো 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 আসো।
বলো বলো কি বলছো বলো, গামলি নেবে তো? দাঁড়াও গো বাবা দাঁড়াও, এগুলো নামাতে দাও। বাবা বাবা তুমি তো দেখছি যে একদম অস্থির হয়ে যাচ্ছ গো। বাবা কত দেখবো বাবা তোমাদের। চলো বলো কি বলছো বলো। ঠিক আছে ঠিক আছে চলো, ঠিক আছে ঠিক আছে চলো চলো।
সারাদিন এই কাজ করো ওই কাজ করো, ভেলকি, সারাদিন খেটে মরে যাচ্ছি, আর বুড়ি এখন ভেলকি ধরেছে। কি শরীর খারাপ।
কি গো আজকাল আমার সঙ্গে কথা বল,
এই চুপ করো গ্রুপ ডি, আমার সঙ্গে একদম মাথা খারাপ করবে না, আমার এখন মাথা গরম আছে, আমি সারাদিন কাজ করে করে মরে যাচ্ছি, আমার সঙ্গে একদম কথা বলতে আসবে না তুমি।
আমার সঙ্গে আজকাল একেবারে কথা বলো না কেন?
আমার একদম, তোমার মাকে দেখো গা, ভেলকি সেজে বসে আছে, সারাদিন আমি কাজ করে করে মরে যাচ্ছি।
না ওর তো কোমরে ব্যথা, কোমরে ব্যথা, তো ব্যথাটা হয়ে গেল তো কি করবে গো?
কোমরে ব্যথা, হঠাৎ করে কোমরে ব্যথা, হঠাৎ করে কোমরে, এতদিন ভালো ছিল, হঠাৎ করে কোমরে ব্যথা হয়ে গেল।
তো কেন রেগে যাচ্ছ তুমি?
মাথা গ্রুপ ডি, চুপ করে থাকো।
তুমি কেন রেগে যাচ্ছ গো?
একটু গয়নাগুলো একটু খুলে রাখি, তারপরে একটু হাই করে একটু ঘুমাই।
বাবা সব ঘুমাচ্ছে তো, বৌদি তো কালকে এমনি সময় আসতে বলেছিল। বা এত বড় তো বাড়ি, বাবা গামলিগুলো এখানেই নামায়। কেউ নেই তো। বুড়ি তাহলে ঘুমাচ্ছে, দাঁড়া।
खत्म, bye bye, tata, good bye, गया।
খেলে কেড়ে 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 কেড়ে, দেখি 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 কেড়ে।
ও এই তো শেয়ানা বুড়ি, আজ তোমাকে ধরেছি হাতে নাতে, তারাও তোমার মজা আমি দেখাচ্ছি।
এই ধরেছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
বদমাইশ মেয়ে, চোর, তুই আমার গয়না
আরে হাত ছাড়ো গো বাবা।
ছেড়ে দাও বলছি ওকে, ছেড়ে দাও, না ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
চুরি করেছিস। ছাড়বো না, ও আমার গয়না চুরি করেছে। না ছাড়বো কেন? ও আমার গয়না চুরি করেছে, গয়নাগুলো আমার চুরি করেছে, ওকে আমি ছাড়বো না।
দাঁড়াও দাঁড়াও, তোমার সঙ্গে আমার পরে কথা হবে, তুমি এখন চুপ করে দাঁড়াও, তুমি কিছু বলো না।
এই শোনো, আমি তোমাকে একটা কথা বলি, নাও তোমার গয়না, বুঝতে পারলে?
এ দেখো,
তোমার বউয়ের কথায় আমি তোমার গয়না চুরি করেছিলাম।
মাথা ঠান্ডা করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে বলবে পরে বলবে পরে বলবে, শোনো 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 বাবা, অমনি করো না।
না না না, মাথা ঠান্ডা করবো কেন বৌদি? শোনো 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 শোনো, আমি ইমানদারি করে খাই, আমি চুরি করে আমার পেট চালাই না। সারাদিন এই মাথার মধ্যে নিয়ে ঘুরে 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 আমি খাই, আমার দায় লাগেনি তোমাদের ঘরে দুটো সোনা গয়না চুরি করবার মতন, বুঝতে পারলে?
আসো তুমি, আসো তুমি, না আসো না, তোমার সাথে কথা আছে, তুমি আসো, বসো বসো।
ও বৌমা ছাড়ো, ছাড়ো আমাকে। কি কথা বলো
তুমি এতদিন অভিনয় করছিলে আমার সাথে, হ্যাঁ তুমি এই অভিনয় করছিলে, তুমি ভালো মানুষ তুমি,
বলো। শোনো বৌমা, আমার যদি কোমরে ব্যথা না অভিনয় করতাম বৌমা, আমি তোমার কাছে পার পেতাম না, যা তোমার অবস্থা এখন, বুঝেছো? আমার কোনো কোমরে ব্যথা হয়নি।
তাই বলে এত অভিনয় করবেন আপনি আমার সাথে?
হ্যাঁ ভালো করেছি, আমি আর কাজকর্ম করতে পারবো না।
বাপরে কি অভিনয় করতে পারেন! এতদিন আমাকে কত খাটিয়েছেন, কত কাজ করিয়েছেন আমাকে দিয়ে, আমাকে কত কাজ করিয়েছেন আপনি।
ভালো করেছি, কত আমি কাজ করবো, কত আমি কাজ করবো এই সংসারে, ওই জন্য আমি কোমরে ব্যথা অভিনয়।
আমি এই ছোট পরিবারটাকে বলছিলাম খুব সুখে রাখবো, কিন্তু আমি রাখতে পারলাম না। অন্যান্য ঘরে যেরকম ঝুট ঝামেলা হয় সেরকম আমার ঘরে অশান্তি হয়ে গেল। এরকম আর কোনোদিন করো না তোমরা। মা আর বউ নিয়ে এই ঝগড়া কোনোদিন আর শেষ হচ্ছে না। এরকম কোনোদিন আর ঝগড়া করবে না তোমরা। হাত ধরে বলো, আর কোনোদিন ঝগড়া করবো না, বলো।
না না না, আর কোনোদিনও করবো না আমরা ঝগড়া, মাকে নিয়ে আমরা ভালোই থাকবো, আর কোনোদিনও ঝগড়া করবো না।